আরেকটি বার, পর্ব সংখ্যা ২৩, লেখনীতে ইশরাত ইতি। রওনাফ উর্বির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাতটা সরিয়ে নেয়। উর্বি মৃদু স্বরে আবারও বলে ওঠে, সরি। রওনাফ উঠে মেডিসিন বক্স থেকে একটা পেইন কিলার আর এক গ্লাস পানি এনে উর্বিকে দেয়। উর্বি চুপচাপ ওষুধটা খেয়ে নেয়, তারপর খালি গ্লাসটা রওনাফের হাতে দেয়। রওনাফ গ্লাসটা যথাস্থানে রাখে, ঘুরে উর্বির দিকে তাকায়। উর্বির মুখে লালচে আভা। রওনাফ অবাক হয়ে বলে, এইভাবে ব্লাশ করছো কেন? উর্বি মাথা নিচু করে ফেলে, তারপর গলার স্বর স্বাভাবিক রেখে বলে, আপনি তখন ওভাবে কোলে তুলে নিলেন কেন? ওরা কি ভাবল? রওনাফ খানিকটা অবাক হয়ে উর্বির দিকে তাকিয়ে আছে। উর্বি একপল রওনাফের দিকে তাকিয়ে আবারও চোখ নামিয়ে নেয়। রওনাফ এসে উর্বির সামনে দাঁড়িয়ে বলে, ওরা কি ভাবলো মানে? তুমি ইনজুর্ড, আর কিভাবে আনতাম আমি? উর্বি প্রচণ্ড অস্বস্তিতে পড়ে যায়। কেন যে সে এই টপিকটা ওঠালো, লোকটাকে অস্বস্তিতে ফেলে দিল। লোকটা তো স্বাভাবিক দায়িত্ব পালন করছে। উর্বির জায়গায় রুমা বা শর্মি সাইমি হলেও তো এমনটাই করত। এতে অস্বস্তিকর কিছুই না, সে খামোখাই জিনিসটাকে বাঁকা করে দেখছে। হতে পারে রওনাফ করিমের তিন ছানা কিছুই মনে করেনি। রওনাফ ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ফজরের আজান দিয়ে দিয়েছে। আজ রওনাফ মসজিদে যায়নি, ঘরেই সালাত আদায় করে নেয়। উর্বি একদৃষ্টিতে তাকিয়ে থাকে মানুষটার দিকে। তার গাল দুটো তখনও লালচে হয়েছিল, রওনাফের ভাষায় ব্লাশ করছিল। দায়িত্ব দায়িত্ব বলে পুরুষের টুকটাক কেয়ারগুলো পেলে একজন নারীর মনে সহস্র প্রজাপতি উঠতে থাকে। সেই প্রজাপতি ওড়ার দৃশ্যটা যদি সেই পুরুষটি দেখতে পেত, তবে ভীষণভাবে লজ্জায় পড়ে যেত সেই নারী। ভাগ্যিস এমনটা হবার কোনো সুযোগ নেই। বেঁচে গিয়েছে উর্বি এই বয়সে এমন লজ্জার হাত থেকে। কিছুক্ষণ প্রজাপতিগুলো উড়াউড়ি করে ক্লান্ত হয়ে গিয়েছে, এখন বিশ্রাম নিচ্ছে। উর্বি রওনাফের থেকে চোখ সরিয়ে নেয়। মোনাজাত ধরে এতক্ষণ সময় নিয়ে কি চাইছে লোকটা সৃষ্টিকর্তার কাছে? নিশ্চয়ই বাচ্চাদের জন্য, মায়ের জন্য, শিমলার জন্য, আর উর্বির জন্য। উর্বি কি তার মোনাজাতে স্থান পেয়েছে? দায়িত্ব বলে আগলে নিয়েছে? মোনাজাত অবধি কি পৌঁছাতে পারছে? উর্বি কিছু ভাবতে চায় না। সম্পর্কের সমীকরণ মেলাতে সে দক্ষ নয়। সে শুধু জানে এই লোকটা তার স্বামী, আর অদৃশ্য কিছু তাকে বাধ্য করছে লোকটার উপর মানসিকভাবে নির্ভরশীল হতে। চোখ ঘুরিয়ে আবারও রওনাফকে দেখে উর্বি। লোকটাকে প্রথম দেখায় খুবই সাধারণ চেহারার একজন ঝাপসা পুরুষ মনে হয়েছে।
কিন্তু ধীরে ধীরে লোকটাকে উর্বির চোখে সুদর্শন ঠেকছে। সব থেকে সুন্দর কপালের ঠিক মাঝখানে কালচে দাগটা, সিজদা দিতে দিতে দাগটা পড়েছে। কিন্তু রওনফের ঘন কালো চুলের রহস্য জানার উর্বির জানা হলো না। জিজ্ঞেস করে দেখবে সে হেয়ার কালার করে কিনা, এটা তো অভদ্রতা। রওনফ সালাত আদায় করে উঠে জায়নামাজ তুলে রাখে। উর্বি চোখ সরিয়ে নেয়। রওনফ এসে তার পাশে বসে। উর্বির দিকে তাকিয়ে বলে, হাঁটাচলা করার প্রয়োজন নেই, আর হাঁটতেও পারবে না। ক্র্যাচ নামিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেটা ব্যবহার করবে। উর্বি বাধ্য মেয়ের মতো মাথা ঝাঁকায়। রওনাফের মুখে তার যত্ন নিয়ে কথা শুনে মনের ভিতরে আবারও প্রজাপতিগুলো উড়তে শুরু করে দেয়। উর্বি খানিকটা অস্বস্তি বোধ করে নিজেকে দেখে। এই বয়সে টিনেজ মেয়েদের মতো বুক ধুকপুক করা, এটা একটু বেশিই লাগছে উর্বির কাছে। রওনাফ বলে, ঘুম পেলে ঘুমাও। উর্বি বসে থাকে। রওনাফ একবার তার পায়ের দিকে তাকিয়ে বলে, শুতে চাও? হেল্প করবো আমি? উর্বি কথা না বলে মাথা ঝাঁকায়। প্রজাপতি উড়ছে তো উড়ছেই। রওনাফ উঠে তাকে ধরে। রওনাফের হাতের সাবধানী স্পর্শে উর্বি রওনাফের দিকে তাকায়। রওনাফ তাকে দেখছে না, এটা উর্বির কাছে স্বস্তির ব্যাপার। রওনাফ তাকে দেখলে সে তাকাতো কিভাবে? বিছানায় শুইয়ে দিতে গেলেই উর্বি অস্ফুট স্বরে বলে ওঠে, ঘুমোতে ইচ্ছে করছে না, আমি বসে থাকব। ও ওকে। কথাটি বলেই রওনাফ উর্বিকে বিছানায় হেলান দিয়ে ঠিকভাবে বসিয়ে দেয়। মৃদু স্বরে বলে, I think তোমাকে 12 মাস আমার হসপিটালে রাখাটাই বেটার হবে মৃদুলা উর্বি। ওখানে নার্স রয়েছে, এখানে নার্সদের কাজটা আমাকেই করতে হয় অলওয়েজ। উর্বি লজ্জিত ভঙ্গিতে হাসে মাথা নিচু করে। মনের প্রজাপতিগুলো উড়ছে, আরও উঁচুতে উড়ছে। রওনাফ উঠে দাঁড়িয়ে পাঞ্জাবির হাতটা গোটাতে থাকে। উর্বি জিজ্ঞেস করে, কোথাও যাচ্ছেন? কফি, যেটা আমার না হলে চলে না। কথাটা বলতে বলতে রওনাফ নিজের হাত উল্টে পাল্টে দেখে নখের দাগগুলো কালচে হয়ে উঠেছে। সে গম্ভীর কণ্ঠে উর্বিকে বলতে থাকে, বাই the way, তুমি তো বোধহয় ঘুমাবে না, তোমাকে একটা কাজ দিয়ে যাই। কি কাজ? উর্বি উৎসাহের সহিত প্রশ্ন করে। রওনাফ ড্রেসিং টেবিলের সামনে রাখা একটা বক্সের মধ্য থেকে একটা নেইল কাটার বের করে উর্বির দিকে এগিয়ে দেয়। উর্বি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। রওনাফ নিচু স্বরে বলে, হাতের নখগুলো কেটে ফেলো। উর্বি অবাক হয়ে তাকিয়ে আছে রওনাফের দিকে। রওনাফ খুব স্বাভাবিক ভঙ্গিতে ঘর থেকে বেরিয়ে যায় দরজা চাপিয়ে। উড়তে থাকা প্রজাপতিগুলো ডানা ভেঙে ধপ করে নিচে পড়ে যায়। উর্বি বিড়বিড় করে বলে ওঠে, কি আজব লোক রে বাবা। বাড়িতে প্রবেশ করে রওশনারার চক্ষু চড়ক গাছ। চেঁচিয়ে বলে, এ কি কি হাল এটা?
রওনাফ সিঁড়ির কাছে দাঁড়িয়ে লোকজনকে নির্দেশনা দিচ্ছিল, আসবাবপত্র যা ভাঙচুর হয়েছে সব সরিয়ে নিয়ে গোছগাছ করা হচ্ছে। মায়ের দিকে রওনাফ একপল তাকায়, কিন্তু কোনো জবাব দেয় না। রওশনারা আবারও বলে ওঠে, আরে এসব কি কি হয়েছিল রওনাফ? চোর এসেছিল মা। রওনাফ ঠান্ডা গলায় জবাব দেয়। রওশনারা হতভম্ব হয়ে যায়। চোর এসেছিল? হ্যাঁ, গতকাল রাতে। এসব কে করেছে? চোর ভাঙচুর করেছে? না, চোর এসেছিল চুরি করতে, ভাঙচুর করেছে তোমার পুত্রবধূ আর তোমার নাতি নাতনি। কেন? হতভম্ব ভাব কাটছে না রওশনারার। রওনাফ বলে, কেন আবার চোর ধরতে গিয়ে? রওশনারা চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। রওনাফ বলে, কোথায় যাচ্ছ মা? আমার ঘরে। এত উতলা হবার কিছুই নেই, চোর কিছু নেয়নি তোমার স্বর্ণালঙ্কার। মায়ের সাথে হালকা মজাটা করে নেয় রওনাফ অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসে। কিন্তু এখন ভাববার বিষয় মা কি রিয়্যাক্ট করবে। রওশনারা চেঁচায় না, রওনাফের দিকে কটমট দৃষ্টি দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তুই তো ইদানিং ভালোই মস্করা করছিস আমার সাথে। রওনাফ চুপ। রওশনারা বলে, বৌমা কোথায়? ঘরে। ঘরে কি করছে? দেখো গিয়ে। উর্বিকে দেখে রওশনারা দ্বিতীয়বারের মতো চিৎকার দিয়ে ওঠে। রওনাফ মায়ের চিৎকার শুনে দোতলায় চলে যায়। উর্বি শাশুড়িকে আশ্বস্ত করে বলে, মা শান্ত হন, আপনি এভাবে চেঁচাবেন না। রওশনারা উর্বির দিকে এগিয়ে যায়। একবার কপালের ব্যান্ডেজ, একবার পায়ের ব্যান্ডেজের দিকে তাকায়। রওনাফ ঘরে ঢোকে। রওনাফ করিমের তিন ছানাও ঘরে ঢোকে দাদির চিৎকার শুনে। মাকে থামাতে রওনাফ বলে, কাঁচ ঢুকেছে পায়ে, 3-4 দিনে সেরে যাবে। রওশনারা বিছানায় বসে পড়ে, হতভম্ব হয়ে বলে, আরে এই মেয়ের এত ফাড়া কেন? সব সময় এর সাথে কিছু না কিছু ঘটে। কি করেছিল মেয়ে? চোরের সাথে কাবাডি খেলেছিলে? উর্বি মাথা নাড়ায়। শর্মি ফিক করে হেসে ফেলে। রওশনারা বলতে থাকে, রওনাফ তোর জাহানারা খালাকে ফোন দে। কেন মা? ওদের বাড়ির ওইখানে একজন হুজুর আছে, উনি পানি পড়া দেয়, বৌমার জন্য আনবো। ওনার দেওয়া পানি পড়া খেলে ফাড়া কেটে যাবে। রওনাফ বিরক্ত ভঙ্গিতে বলে, ডিসগাস্টিং মা। শর্মি, সাইমি, নাবিল তিনজনই ফিক করে হেসে দেয়। রওশনারা নাতি নাতনিদের দিকে চোখ গরম করে তাকাতেই সবাই চুপ হয়ে যায়। রওশনারা বলতে থাকে, তোর ফোন দিতে হবে না, আমি নিজেই ফোন দিয়ে নেব। কথাটি বলেই রওশনারা চলে যায়। রওনাফ উর্বির দিকে তাকিয়ে বলে, এসব ঝাড়ফুঁক একেবারেই অ্যালাউড করবে না, মা জোর করলেও না, বুঝেছ? উর্বি হাসি চাপিয়ে মাথা নাড়ায়, সে বুঝেছে। রওনাফ এবার তার তিন ছানার দিকে তাকায়, তারপর একপল উর্বির দিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলে, এমন সিচুয়েশনে সবসময় মাথা ঠান্ডা রেখে আমাকে ফোন দেওয়ার চেষ্টা করবে।
হটকারি দৌড়াদৌড়ি লম্পচম্প করবে না। উর্বি অবাক হয়ে রওনাফের দিকে মুখ তুলে তাকায়, হুট করেই বলে ওঠে, মাথা ঠান্ডা রেখে আপনাকে ফোন দেব কিভাবে? আমরা কি চোরকে বলবো, চোর ভাই আমরা একটু এই বাড়ির কর্তা রওনাফ করিম খানকে ফোন দেব, আপনি 5 মিনিট দাঁড়ান। আর সে বলবে যে আচ্ছা আফা আপনি ফোন দেন, আমি এইখানে দাঁড়াইয়াছি, একটুও নড়ব না। কথাগুলো অত্যন্ত নাটকীয়ভাবে বলে ওঠে উর্বি। পুনরায় রওনাফ করিমের ছানারা হেসে ওঠে। শর্মি আর সাইমির সাথে পাল্লা দিয়ে হাসছে নাবিল। রওনাফ থতমত খেয়ে গলা খাকানি দিয়ে বলে, আচ্ছা আমি একটু আসছি। রওনাফ ঘর থেকে বেরিয়ে যায়। তার তিন ছানার হাসি থামিয়ে দেয়। উর্বি নাবিলের দিকে তাকায়। উর্বির চোখ পড়তেই নাবিল পুনরায় চোখ মুখ কঠিন করে ফেলার বৃথা চেষ্টা করে, কিন্তু কোনো কাজ হয় না। অতঃপর সে মুখ লুকাতে চলে যায়। খানিক বাদে শর্মি আর সাইমিও চলে যায়। উর্বি একদৃষ্টিতে তাকিয়ে থাকে দরজার দিকে। সে আনমনে হাসতে থাকে। একটা অন্যরকম আনন্দময় সুখানুভূতিতে আলোড়িত হয়ে আছে তার চিত্তমহল। মানুষগুলো অদ্ভুত, পুরো অদ্ভুত, কিন্তু মানুষগুলো কি ভয়ঙ্কর চমৎকার। উর্বি সকাল থেকে রাত কাটে এই মানুষগুলোর সান্নিধ্যে, যেই মানুষগুলোর সাথে জীবনের গোলকধাঁধায় মেলার কথাই ছিল না। কিছু মানুষ জীবনে ভুল হয়ে আসে, আর কিছু মানুষ ভুল করে এসে ফুল হয়ে থেকে যায়। এরা কি ফুল হতে পেরেছে উর্বির জীবনে? বিছানায় খালি গায়ে উপর হয়ে শুয়েছিল উচ্ছ্বাস। পিঠে একটা বিরাট ক্ষতের দাগ। ভার্সিটি লাইফের শুরুতে একদিন মারামারি করতে গিয়ে পেছন থেকে ছুরির কোপ বসিয়ে দিয়েছিল আততায়ী। তখন থেকে দাগটা নিয়ে ঘুরছে সে। সময়ের সাথে সাথে দাগ সাধারণত বিলীন হয়ে যায়, কিন্তু উচ্ছ্বাসের হয়েছে উল্টো। দাগটা থেকে দেখলেই মনে হয় কোনো শিল্পী আর্ট করেছে, একটা নকশার মতো দেখতে। হাতের অ্যালবামটা উল্টো পাল্টো হয়ে দেখছে উচ্ছ্বাস। পুরো অ্যালবাম জুড়ে উর্বি আর উচ্ছ্বাসের ছবি। ছবিতে 23 বছরের উর্বি আর বর্তমান উর্বির মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছে না উচ্ছ্বাস। আগেও যেমন বাচ্চা বাচ্চা লাগতো, এখনও তেমনই লাগে। কিছু রিঙ্কলস পড়তে শুরু করেছে শুধু, আর একটু মোটা হয়েছে। তবে সেতটুকুতে সৌন্দর্য ভাটা পড়েনি মোটেও, বরং বেড়েছে। আরেকটা পরিবর্তন হয়েছে, চুল কেটেছে। কত লম্বা চুল ছিল, চুল কেটে ফেলেছে। উচ্ছ্বাসের পছন্দের ছিল চুলগুলো, কেটে ফেলেছে বেদবটা। কল হিস্ট্রিতে উচ্ছ্বাসের থেকে উর্বির 13 মিনিট 32 সেকেন্ডের রেকর্ড পড়ে আছে। সেদিন নেশা করে ফোন দিয়েছিল উর্বিকে। কিছু কিছু মনে আসছে, তবে পুরোটা নয়। নিশ্চয়ই খুব গালাগালি করছিল উর্বিকে। ভাই। সজীব দরজার বাইরে এসে দাঁড়ায়। উচ্ছ্বাস উঠে বসে, কালো রঙের শার্টটা গায়ে চাপিয়ে নেয়। সজীব হাতের ফোনটা এগিয়ে দিয়ে বলে ওঠে, কাকা।
অভিনন্দন বলে দে। কথাটি বলেই উচ্ছ্বাস সিগারেট ধরায়। সজীব তবুও দাঁড়িয়ে থাকে ফোন হাতে নিয়ে। উচ্ছ্বাস বিরক্ত ভঙ্গিতে ফোনটা কানে ধরে। ওপাশ থেকে সাখাওয়াত চৌধুরী কিছু বলার আগেই উচ্ছ্বাস বলে ওঠে, অভিনন্দন মিনিস্টার সাহেব, জয়ের জন্য আপনাকে অভিনন্দন। এই মার্ডারার উচ্ছ্বাসকে কেন মনে পড়ল? কাউকে খুন করাতে চান নাকি? দেখুন, আমি কিন্তু দরাদরি করতে পছন্দ করি না, আগেই বলে দিলাম। একটা খুন 3 লাখ, দুইটা খুন 5 লাখ। কথাগুলো বলেই উচ্ছ্বাস হেসে ওঠে। সাখাওয়াত চৌধুরী চুপ করে থাকে। হাসতে হাসতে ক্লান্ত হয়ে গেলে উচ্ছ্বাস বলে ওঠে, কেন ফোন দিয়েছ? বাড়ি চলে এসো, গাড়ি পাঠিয়ে দিচ্ছি। সাখাওয়াত কথাটি বলেই ফোন কেটে দেয়। উচ্ছ্বাস বসে বসে সিগারেট পোড়াতে থাকে। সজীব উচ্ছ্বাসের দিকে তাকিয়ে থাকে। উচ্ছ্বাস বলে, কিছু বলবি? ভাই, এখন বাদ দেন না, অনুরোধ করছি। সেদিন ধরা পড়লে কি হতো ভাবতে পারেন? উচ্ছ্বাস চুপ করে থাকে। সজীব এক প্রকার চেঁচিয়ে বলে ওঠে, ভাই কি পেয়েছেন ওই মেয়েটার মধ্যে? এখন তো বুড়ি হয়ে গিয়েছে প্রায়। হাত বাড়ালে কত সুন্দর সুন্দর মেয়ে পেতে পারেন আপনি। আপনি ফ্রান্স চলে যান ভাই, জ্ঞান দেওয়া হয়ে গেলে এখান থেকে যা। সজীব বলতে থাকে, আপনাকে একজনের সাথে পরিচয় করিয়ে দেব, তার সাথে দেখা করেন, সময় কাটান, উর্বির কথা মাথায় আসবে না আর। উচ্ছ্বাস হাসে, বলে, হোটেলে যেতে বলছিস? চেষ্টা করেছিলাম, হয়নি। ওইসব ন্যাস্টি মেয়ে দেখলে মাথায় রক্ত উঠে যায় আমার, ছোঁয়া তো দূরে থাক, ওরা কেউ আমার উর্বির মতো নয়। সজীব চুপ করে থাকে। উচ্ছ্বাস বলতে থাকে, বাবা গাড়ি পাঠিয়ে দিচ্ছে, কয়দিন বেরিয়ে আসি, কি বলিস? উর্বিকে বিয়ে করে আমি এমনিতেও ওই বাড়িতে যাব না, আলাদা বাড়িতে উঠব। তার আগে কিছুদিন ঘুরে আসি। সজীব দাঁড়িয়ে থাকে। উচ্ছ্বাস হাত বাড়িয়ে ফোনটা নেয়, ডায়াল করে উর্বির নাম্বার। দুদিন ধরে লাগাতার সুইচ অফ বলছে নাম্বারটা। খুব সম্ভবত আবারও নাম্বারটা পাল্টে ফেলেছে বোকামে। পায়ের ব্যথাটা পুরোপুরি না সরলেও হাঁটাচলা করতে বেগ পোহাতে হয় না এখন। ধীরে ধীরে প্রয়োজনীয় কাজগুলো করতে পারে উর্বি। প্রয়োজনীয় কাজ বলতে রওনাফের এটা সেটা এগিয়ে দেওয়া, জামাকাপড় গুছিয়ে রাখা, সব কিছু এলোমেলো না থাকলেও উর্বি এলোমেলো করে আবারও গুছিয়ে রাখে। উর্বির ভালো লাগে। তবে কাজটি করে উর্বি খুবই সাবধানে। রওনাফের চোখে পড়লে নির্ঘাত উর্বিকে আবারও আক্তারুজ্জামানের কাছে পাঠাবে চিকিৎসার জন্য। কিন্তু লোকটা কি করে বুঝবে এসব করতে উর্বির নিজেকে কতটা পরিপূর্ণ লাগে? পুরুষের তো এসব অনুভূতি বোঝার কথা নয়। তার ওপরে রোমান্টিসিজম আর রওনাফ বিপরীতমুখী। যার কাছে রোমান্টিকতা মানে চেপে ধরে বউকে কমলার জুস খাওয়ানো, বউকে নখ কাটতে বলা, বউকে উঠতে বলতে স্বাস্থ্য বিষয়ক জ্ঞান দেওয়া। উর্বি মাঝে মাঝে ভাবে সিমলাইকে সহ্য করতো কিভাবে।
বাইরে রওশনারা চেঁচামেচি শোনা যাচ্ছে। রওশনারা চেঁচাচ্ছে সামিউলের উপর। ঘটনার সূত্রপাত হয়েছে সকালে। সামিউলেরা সিলেট থেকে ফিরেছে। রওশনারা উর্বি, মোহনা আর অন্তরার জন্য হুজুরের থেকে ঝাড়ফুঁক দেওয়া পানি এনেছে। এটা খেলে কোনো বালা মুসিবত আসবে না। রওশনারাকে খুশি রাখতে উর্বি বুদ্ধিমতী মেয়েদের মতো পানির বোতলটা নিয়ে নিয়েছে। খাবে না এসব, তবুও শাশুড়িকে শান্ত রেখেছে। মোহনার জন্য পার্সেল করে চট্টগ্রামে পাঠিয়ে দিয়েছে। কিন্তু উল্টো ঘটেছে অন্তরার ক্ষেত্রে। সামিউল তার বউকে এসব খেতে দেবে না, তাই মায়ের সাথে তর্কাতর্কি করছে। এই মা ছেলের দ্বন্দ্ব দেখতে ভালোই লাগে, সবাই দর্শক হয়ে দেখছে। বাইরে রওনাফের গাড়ির হর্ন বেজে ওঠে। আজ ডাক্তার একটু তাড়াতাড়ি ফিরছেন। উর্বি খুশি হতে গিয়েও হয় না। তার খুশি হয়ে কী লাভ? ডাক্তার সাহেব থোড়াই তার সাথে রোমান্টিক কিছু মুহূর্ত কাটাবে। সে শুধু কপাল কুঁচকে কিছুক্ষণ উর্বির দিকে তাকিয়ে থেকে তাকে পর্যবেক্ষণ করে বলবে, ঘুম কম হচ্ছে, এসো তোমার প্রেশার চেক করি। তুমি পানি কম খাও মনে হচ্ছে। এক কাজ করবে, তুমি আর শর্মি রোজ পানি খাওয়ার একটা সময়সূচি করে ফেলবে। ওভাবে হাঁটছো কেন? এসব কি বাজে খাবার খাচ্ছ? আমাকে বলনি কেন? এই ওষুধটা খাও, ওই ওষুধটা খেও না। অসহ্য, অসহ্য, অসহ্য। নিরামিষ খাবার একটা লিমিট আছে, এই লোক তো সব লিমিট ক্রস করে ফেলছে। ঘাড় ঘুরিয়ে উর্বি সিমলার ছবি দেখে বিড়বিড় করে বলে, সব রোমান্টিকতা আপনাকে দিয়ে দিয়েছে, আমার জন্য আছে শুধু মৃদুলা উর্বি, বেশি বেশি করে পানি খাও, এভাবে শুকিয়ে যাচ্ছ কেন? এতে ব্যাক পেইন হবে। রোজ এক গ্লাস আনারসের জুস খাবে, খালি পেটে লেবুর পানি খাও, সর্দি হয়েছে? কথাগুলো বিড়বিড় করতে করতে উর্বি হেসে ফেলে। নিজেকে বলে, খুব বাড়াবাড়ি করছো তুমি উর্বি, কিশোরী মেয়েদের মতো ছটফটানি, তোমার বয়সের সাথে যাচ্ছে না এসব। তোমাকে এবার সাইকিয়াট্রিস্ট নয়, ডিরেক্ট পাবনার মেন্টাল হসপিটালে শিফট করাতে হবে। ক্লান্ত ভঙ্গিতে রওনক ঘরে ঢোকে। উর্বি ঘুরে মানুষটাকে দেখে। রওনক উর্বির দিকে একপল তাকিয়ে শুকনো হাসি হাসে। ব্যাস, সেই নির্মল হাসি দেখে উর্বির সব বিরক্তি কেটে যায় আনরোমান্টিক রওনকের প্রতি। মুগ্ধতায় ভরে যায় তার দু চোখ। আবারও উড়তে শুরু করে সহস্র প্রজাপতি। রওনক হাত থেকে অ্যাপ্রন আর স্টেথোস্কোপ উর্বির দিকে এগিয়ে দিতে দিতে বলে, দেখে মনে হচ্ছে পানি খাচ্ছ না, ডিহাইড্রেট লাগছে, খুব গরম পড়েছে, বেশি বেশি করে পানি খাবে। উর্বি পুনরায় বিরক্ত হয়ে একটা গভীর নিঃশ্বাস ফেলে। উড়তে থাকা সহস্র প্রজাপতি আবারও ডানা ভেঙে থপ করে নিচে পড়ে যায়।
বিরস মুখে আলমারির কাছে যায়। রওনাফ তো ওয়াশরুমে ঢোকে। ওয়াশরুম থেকে বের হয়ে হতভম্ব হয়ে রওনাফ তাকিয়ে থাকে উর্বির দিকে। উর্বি এক হাতে জগ আর আর এক হাতে গ্লাস। সে শুধু জগ থেকে গ্লাসে পানি ঢালছে আর খাচ্ছে। রওনাফ এগিয়ে এসে হাত থেকে তোয়ালে রেখে বলে, কি করছো, এত পানি খাচ্ছ কেন? আপনিই তো বললেন খেতে, তাই বলে এইভাবে একবারে কিছুক্ষণ পর পর খাবে? কিছুক্ষণ পর পর পারবো না, এই যে পুরো এক সপ্তাহের পানি আজ খেয়ে নিলাম। আগামী এক সপ্তাহ আপনি ভুলেও জিজ্ঞেস করবেন না আমি পানি খেয়েছি কিনা, তাহলে খুব খারাপ হয়ে যাবে শর্মির পাপা। কথাগুলো হুমকির মতো করে বলে ওঠে উর্বি। রওনাফ চোখ বড় বড় করে উর্বির দিকে তাকিয়ে থাকে, তারপর নরম গলায় বলে, are you okay? No, I am not. Please stop treat me like a kid. হাঁপাতে হাঁপাতে বলতে থাকে উর্বি। রওনাফ হতভম্ব হয়ে দেখতে থাকে উর্বিকে। চাপা স্বভাবের মৃদুলা উর্বি এই রূপের সাথে রওনাফের এইমাত্র পরিচয় হলো। তোমাকে বড্ড খাটাই আমি। সামিউলের দিকে তাকিয়ে অন্তরা বলে ওঠে। সামিউল মাথা নিচু করে বউকে ফুট ম্যাসাজ দিচ্ছিল। মাথা তুলে অন্তরার দিকে তাকিয়ে হাসে, দুষ্টুমির সুরে বলে, তা বই কি? অন্তরা চুপ করে থাকে। সামিউল বলতে থাকে, তোমার এই অবস্থা হবে জানলে আমি কখনো বাচ্চা চাইতাম না তোমার কাছে। এভাবে কেন বলছো? ওর জন্য হলেও তো মা আমাকে কাছে টেনেছে। এসব শারীরিক যন্ত্রণা সেই আনন্দের কাছে কিছুই না। সামিউল হাসে। অন্তরা মন খারাপের মতো করে বলে, I wish এই আনন্দ যেন আমার লাইফ থেকে ফুরিয়ে না যায়। রওনাফ ল্যাপটপ নিয়ে বসে আছে। লন্ডনের the award হসপিটালের একজন প্রফেসরের সাথে তার মান্থলি কনফারেন্স মিটিং চলছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। রওনাফ ল্যাপটপের সামনে বসে থাকলেও তার দৃষ্টি উর্বির দিকে। কিছুক্ষণ পরপর উঠে ওয়াশরুমে যাচ্ছে। খামখেয়ালিপানা করে 3 জগ পানি খাওয়ার পরিণাম। এমন লেজে গোবরের অবস্থা দেখে রওনাফ আনমনে হেসে ফেলে। বয়স বেড়েছে, কিন্তু আচরণ এখনও কিছুটা শিশুসুলভ। কে ভেবেছিল চাপা স্বভাবের মৃদুলা উর্বি নামে 30 বছরের ভদ্রমহিলার আড়ালে এমন কেউ লুকিয়েছিল? শিমলাও ছিল কিছুটা এইরকম, দায়িত্বশীল তবে অগোছালো। হঠাৎ শিমলার কথা মনে পড়তে রওনফের চোখ মুখ ছেয়ে যায় গ্লানি। এভাবে একজনের সাথে আরেকজনকে মিলিয়ে দেখা মোটেও সমীচীন নয়, ভুল এটা। রওনফ চোখ সরিয়ে নেয়। ওপাশ থেকে ডক্টর স্টিফেন বলে ওঠে, are you listening mister RK?
স্টিফেনের ডাক শুনে রওনাফের ঘোর কাটে। কনফারেন্স মিটিং শেষ করে ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ায়। উর্বি আরও একবার ওয়াশরুমে ঢোকে। কিছুক্ষণ পর বেরিয়ে এলে রওনাফের মুখ ঘুরিয়ে নিশ্চুপে হাসতে থাকে। উর্বি কপাল কুঁচকে রেখেছে, বিরক্ত লাগছে তার। রওনাফ মজার ছলে এক গ্লাস পানি ঢেলে উর্বির দিকে এগিয়ে দিয়ে বলে, নাও, ওয়াশরুম যেতে যেতে হাঁপিয়ে উঠেছ, তোমার পানি খাওয়া দরকার। উর্বি রাগে রাগে মুখ করে রওনাফের দিকে তাকায়। রওনাফ হাসছে, স্নিগ্ধ নির্মল হাসি।